মুলো ও ট্যাংরা মাছ অতীব সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুলো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি মুলু। গোটা গোটা মুলোগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে কেটে নিয়েছি। মাছ নিয়েছি ট্যাংরা মাছ, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়েছি। মশলা নিয়েছি পেঁয়াজ। মশলাটা জারের মধ্যে নিয়ে জল দিয়ে বাটা করে নেব। কড়াই ভালো করে গরম করেছি তেল দিয়ে, তেলও ভালো করে গরম করে ট্যাংরা মাছ নুন হলুদ দিয়ে মেখে দিয়ে দিলাম গরম তেলে। এখানে মাছগুলি ভাজা হবে। আরও একটু হলুদ দিলাম, হলুদটা মিশিয়ে নেব ট্যাংরা মাছের সাথে। অল্প তেলে দেখো কি সুন্দর মাছ ভাজা হচ্ছে। এভাবে সবগুলি মাছ তুলে নেব, একটা প্লেটে রাখলাম। পেঁয়াজটা বাটা হয়ে গেছে মেশিনে। মাছ তুলে কড়াইতে আবার তেল দিয়েছি, অল্প তেল অল্প তেল গরম করে নিচ্ছি খুন্তি দিয়ে। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। জারটা ধুয়ে জল দিলাম, হলুদ দিলাম পেঁয়াজ বাটার মধ্যে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম টেস্টের জন্য, রঙের জন্য। মশলাটা এখানে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। এখন মুলু যেভাবে কেটেছি এগুলি দিয়ে দিলাম। মুলুগুলি খুব ভালো। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। মশলাটা মুলুর সাথে মিশিয়ে নিচ্ছি, আবারও একটু কষিয়ে নিচ্ছি মশলাটা মুলুর সাথে দিয়ে। এখন গরম জল দিচ্ছি ফ্লাস্ক থেকে ঝোলের জন্য। মুলুগুলি এখানে সেদ্ধ হবে, মাছও সেদ্ধ হবে, ওইভাবে জল দিয়েছি। ঢাকা দিয়ে দিলাম। নুনটা দেখে নিচ্ছি হাতে নিয়ে, নুন আরও একটু লাগবে, দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। মুলুটা সেদ্ধ হয়েছে মিডিয়াম। এখন মাছগুলি দিয়ে দেব। মাছের সাথে মুলু আবারও সেদ্ধ হবে ঝোলের মধ্যে। ট্যাংরা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। এভাবে করে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে দিয়ে দিলে মাছগুলি সেদ্ধ হবে।
মিডিয়াম ফ্লেম করতে হবে, এক সময় লো ফ্লেম করতে হবে, এভাবে রান্না করতে হবে। ফ্লেমটা বাড়িয়ে রাখলে ঝোল টেনে যাবে মাছ সেদ্ধ হওয়ার আগেই, তাই মিডিয়াম না করে লো ফ্লেমে মাছগুলি সেদ্ধ হচ্ছে, মূলোটাও সেদ্ধ হচ্ছে। এখন সব সেদ্ধ হওয়ার পর বিলেতি ধনে পাতা দিয়ে দিলাম। এই যে দেখো দিয়েছি, খুব সুন্দর রেসিপি, এভাবে রান্না করে খাবে। রুচিসম্মত। মুলু খেলে অনেকে বলে গ্যাস হয়, এটা কোনো কথা না, মুলু খেলে গ্যাস হয় না, মুলুতে প্রচুর ক্যালসিয়াম আছে, মুলু খাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মুলু খেলে। এভাবে ধনে পাতাটা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, বেশি তো নাড়াচাড়া করা যাবে না, মাছগুলি ভেঙে যাবে, এর জন্য এভাবে ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না দেখতে পারবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।